আজকে করব ডিম আলুর পোলাও। তার জন্য সবার প্রথম এখানে আমি কাপে 3 কাপ চাল নিয়ে নেব। আজকে করব ডিম আলুর পোলাও, তার জন্য সবার প্রথম একটা কাপ নিয়েছি, এই কাপের আমি 3 কাপ চাল নিয়ে নেব। প্রথম এই চালটা আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর জল থেকে চালটা তুলে ছেঁকে নেব। জল থেকে ছেঁকে জল ঝরিয়ে নেব। এখানে আগে থেকেই আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি কিছু আলু। এবার এই আলু ও ডিমের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এবার সবার প্রথম লবণ হলুদ মাখানো আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু গাওয়া ঘি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর দুটো লবঙ্গ, দারচিনি আর এলাচ ফোড়নে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা টমেটো, বেটে রাখা আদা রসুন, আর দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে অল্প একটু জল দেব। এবার মশলাটা একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর জল ঝরিয়ে রাখা চাল। দিয়ে মশলার সঙ্গে এটা 5 মিনিট মতো ভালো করে ভেজে নেব। চাল আলু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই কাপের আমি 3 কাপ চাল নিয়েছিলাম, তো এই কাপেরই আমি মেপে 6 কাপ জল দেব। আর এখানে গরম জল দেব আমি। ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে, কম আছে এটা 15 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। এটা আর সামান্য একটু বাকি আছে, এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। দিয়ে দেব কিছুটা কিশমিশ, দিয়ে দেব আবারও একটু গাওয়া ঘি। আর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। এবার এটা 10 মিনিটের জন্য দমে রেখে দেব। এটা 10 মিনিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আর কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এটা ঢেলে নেব। ডিম আলুর পোলাও আমার একদম রেডি।